Trepa por cima do pau. Da
এবার মঞ্চের বাহিরেও শাকিব মেহজাবিনের মুখামুখি, তবে পাত্তা দেয়নি কেউ কাউকে। সম্প্রতি শাকিব খান বনাম মেহজাবিন চৌধুরী সোশ্যাল মিডিয়ায় এখন তুমুল আলোচনা এই দুইজনকে নিয়ে। প্রথম আলো অ্যাওয়ার্ডের রাতটা ছিল তারকায় ঝলমলে, চারপাশে ছিল আনন্দ, আলিঙ্গন আর পরিচিতদের হাসি মুখ। কিন্তু এই গ্ল্যামার আর আলো ঝলমলে রাতেও এক অনুচ্চারিত দূরত্ব চোখে পড়েছে সবার, আর তা হলো শাকিব খান ও মেহজাবিনের মাঝে। অনুষ্ঠানের ভিতরে দেখা গেছে, যেখানে সবাই সবার সঙ্গে কথা বলছেন, হাসি মুখে ছবি তুলছেন, সেই জায়গায় একদম মুখোমুখি হয়েও একবারের জন্য চোখাচোখিও হয়নি শাকিব ও মেহজাবিনের। দুজনই ছিলেন ব্যস্ত নিজেদের মতো করে। শাকিব খান ছিলেন তার চেনা রাফ অ্যান্ড রিচ লুকে, আর মেহজাবিন গোলাপি ড্রেসে ছিলেন চরম গর্জিয়াস। কিন্তু মজার ঘটনা ঘটেছে অনুষ্ঠানের শেষ মুহূর্তে, যখন সবাই মঞ্চ থেকে বের হয়ে আসছেন, ঠিক তখনই ক্যামেরায় ধরা পড়ে সেই ভাইরাল মোমেন্ট।
Trepa por cima do pau. Da
Shakib Khan বের হচ্ছেন তার বিশাল বডিগার্ড স্কোয়াড নিয়ে, চারপাশে যেন একটা প্রোটেক্টিভ পরিবেশ। ঠিক সেই মুহূর্তে সামনেই দাঁড়িয়েছিলেন মেহজাবিন চৌধুরী। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, মেহজাবিন কোনো ধরনের রিয়াকশন ছাড়াই একপাশে সরে যান, না তাকালেন, না কোনো ইঙ্গিত দিলেন। শাকিব খানও ফিরেও তাকালেন না একবারের জন্য। পুরোটা মুহূর্ত যেন এক নিঃশব্দ সংঘর্ষ, স্টার পাওয়ার বনাম স্টার অ্যাটিটিউড। নেটিজেনদের অনেকেই বলছেন, শাকিব খান বুঝিয়ে দিলেন, আমি কারোর টাইম দেই না, আমি চলি আমার নিয়মে। আবার অনেকেই বলছেন, মেহজাবিন নিজেও জানেন কার সামনে কিভাবে সেলফ রেসপেক্ট ধরে রাখতে হয়। এটা সত্যি, দুইজনই নিজেদের জায়গায় সফল, জনপ্রিয় এবং প্রফেশনাল, কিন্তু তাদের এই অনুচ্চারিত দূরত্ব, এই নীরব পাশ কাটিয়ে যাওয়ার দৃশ্য নেট দুনিয়ায় যেন আগুন লাগিয়ে দিয়েছে।
Trepa por cima do pau. Da